নতুন দিল্লির হায়দ্রাবাদ হাউসে মিলিত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্যারাগুয়ের রাষ্ট্রপতি সান্তিয়াগো পেনা প্যালাসিওস। সোমবার হায়দ্রাবাদ হাউসে দ্বিপাক্ষিক বৈঠকও করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্যারাগুয়ের রাষ্ট্রপতি সান্তিয়াগো পেনা প্যালাসিওস। 2 জুন থেকে 4 জুন পর্যন্ত 3 দিনের সফরে ভারতে এসেছেন প্যারাগুয়ের রাষ্ট্রপতি সান্তিয়াগো পেনা প্যালাসিওস। এদিন সকালে রাষ্ট্রপতি ভবনে তাকে অভিবাদন জানানো হয়। পরে রাজঘাটে গিয়ে জাতির জনক মহাত্মা গান্ধীকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে এদিন সকালে 3 দিনের সফরে দিল্লিতে পা রেখেছেন প্যারাগুয়ের রাষ্ট্রপতি সান্তিয়াগো পেনা প্যালাসিওস। এটি সান্তিয়াগো পেনার প্রথম ভারত সফর এবং প্যারাগুয়ের কোনো রাষ্ট্রপ্রধানের দ্বিতীয়বারের ভারত সফর। লাতিন আমেরিকার মধ্যে ভারতের জন্য একটি বাণিজ্যিক অংশীদার হিসেবে প্যারাগুয়ের গুরুত্ব অপরিসীম। ভারত এবং প্যারাগুয়ে বিভিন্ন বৈশ্বিক বিষয়গুলিতেও একই রকম দৃষ্টিভঙ্গি পোষণ করে, যার মধ্যে রয়েছে জাতিসংঘের সংস্কারের প্রয়োজনীয়তা, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে পদক্ষেপ, পুনর্নবীকরণযোগ্য শক্তির প্রচার এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই। বৈঠকের পর এক্স হ্যান্ডেলে প্যালাসিওসের সঙ্গে নিজের ছবি দিয়ে একটি পোস্ট করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্যারাগুয়ে রাষ্ট্রপতি সান্তিয়াগো পেনা প্যালাসিওসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে প্রধানমন্ত্রী মোদী বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারত ও প্যারাগুয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। সাইবার অপরাধ, সংগঠিত অপরাধ এবং মাদক পাচারের মতো সাধারণ চ্যালেঞ্জ মোকাবিলায় সহযোগিতার অপরিসীম সম্ভাবনা রয়েছে। ভারত ও প্যারাগুয়ে গ্লোবাল সাউথের একটি অবিচ্ছেদ্য অংশ। আমাদের আশা, আকাঙ্ক্ষা এবং চ্যালেঞ্জ একই রকম, তাই আমরা একে অপরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে কার্যকরভাবে এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে পারি। আমরা সন্তুষ্ট যে কোভিড মহামারীর সময় আমরা ভারতে তৈরি ভ্যাকসিন প্যারাগুয়ের জনগণের সঙ্গে ভাগ করে নিতে পেরেছি। প্রধানমন্ত্রী মোদী আরও বলেছেন, আমি নিশ্চিত যে আপনার সফর পারস্পরিক আস্থা, বাণিজ্য এবং ঘনিষ্ঠ সহযোগিতা স্তম্ভগুলিকে নতুন শক্তি যোগাবে। এটি ভারত ল্যাটিন আমেরিকার সম্পর্কের ক্ষেত্রেও নতুন মাত্রা যোগ করবে। গত বছর আমি গোয়ানায় কারিকাম শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেছিলাম, যেখানে আমরা অনেক বিষয় সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করেছি। আমরা প্যারাগুয়ে এবং সমস্ত ল্যাটিন আমেরিকার দেশের সঙ্গে এই সমস্ত ক্ষেত্রে একসঙ্গে কাজ করতে পারি। Bureau report, RE news.